এই ভারতীয় জনতা পার্টি তো প্রথম ভারতবর্ষের রাষ্ট্রপতি করেছিল এপিজে আব্দুল কালামকে, সংখ্যালঘু মুসলমানকে। ভারতীয় জনতা পার্টি নিচে বসায় না মুসলিমদের, উপরে বসায়। নাজমা হেপতুল্লাহকে রাজ্যপাল অটল বিহারী বাজপেয়ীজি করেছিলেন, আরিফ মোহাম্মদ খান কেরালার রাজ্যপালকে নরেন্দ্র মোদীজি করেছেন। আমরা এগুলো করি না। আমরা ভারত মাতার প্রকৃত সন্তান, যারা দেশে থেকে ভারত মাতাকে যারা বন্দন করেন, দেশকে যারা ভালোবাসেন, রাষ্ট্রবাদী, তাদেরকে সমর্থন করি। আজকে উত্তরপ্রদেশে যোগীজি তৃতীয়বারের সরকারে ক্ষমতায় আছে। দেওবন্দ মাদ্রাসা সবচেয়ে বড় মাদ্রাসা ভারতবর্ষের, তালা চাবি লাগিয়েছে। আজকে সাত বছর তিনি ক্ষমতায় আছেন, মিথ্যে কথাগুলো এখানে বলে চুরির লাইসেন্সটা বের করে নিয়ে চলে যায়। আমফানের টাকা ঝাড়বো, শৌচালয়ের টাকা ঝাড়বো, একশো দিনের টাকা মারবো, আবাস যোজনার টাকা চিটিংবাজি করব, ঠিকাদারি করব, নিজের পুরো পরিবারকে যেখানে যত ছোট কাজ আছে দেব, প্রাণী মিত্রা হলেও দেড় হাজার টাকা হলেও নিজের পরিবারকে দেব, আর নইলে বিক্রি করব টাকার বিনিময়ে। এই ব্যবসাটা করার জন্য এখানে তৃণমূলের কিছু লোক সংখ্যালঘু চাদর পরে বিজেপি হিন্দুদের পার্টি, হিন্দুদের পার্টি, জয় শ্রীরাম বলে। কে বলেছে আপনাকে জয় শ্রীরাম বলতে? আপনি ভারত মাতাকে জয় বলবেন, আমরা জয় শ্রীরাম বলবো, অসুবিধা কি আছে? আপনাকে কেউ বলেনি যে বলতেই হবে। আর আমরা আপনাদের বলি, আমরা রামরাজ্য দিতে চাই আপনাদের। মোদিজি সেটা দিতে চান। রামরাজ্য মানে কি জানেন? মাথায় ছাদ। কেন এত কাঁচা বাড়ি? চল্লিশ লক্ষ বাড়ি ভারত সরকার দেওয়ার পরে কেন এত চারিদিকে কাঁচা বাড়ি? পশ্চিমবঙ্গে চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে মোদি সরকার, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। আপনি কেন পাননি এক লাখ পঁচিশ হাজার টাকা? সুফিয়ানের বাড়ি হতে পারে, সাউদ্দিনের বাড়ি হতে পারে, চারতলা পাঁচতলা, আপনাকে বাড়ি করে দেওয়া যায় না। এই চোরগুলোকে একশো পঁচাশি জনকে আমফানের টাকা মেঘনাদ পাল ফেরত করিয়েছিল, কুড়ি হাজার টাকা করে লাইন দিয়ে ফেরত করিয়েছিল বিডিও অফিসে। এক একজন তিনটা করে টাকা নিয়ে নিয়েছে মোদিজির পাঠানো টাকা আমফান ঝড়ে। কুড়ি গুণিতক তিন ষাট হাজার। রাজারাম চকের একটাকে তো ধরা হয়েছিল, তো মোটর সাইকেল কিনে নিয়েছে আমফানের টাকা, তার মোটর সাইকেলকেও তুলে আনা হয়েছিল।